আমি আলহাদি রোমান, বাসা গিলাবাড়িয়া পাগলাকানাই ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড। গত জানুয়ারি মাসের 15 তারিখে আমাদের জমি জমার একটা বিরোধের জেরে আমার সৎ মামুদের সাথে আমার মামাদের একটা ঝামেলা সৃষ্টি হয়। কথা কাটাকাটির মাঝখান দিয়ে তাদের বাসার পাশে গেলে তারা বাসার ভিতর থেকে ধারালো অস্ত্র এবং বটি, শাবল এইগুলো নিয়ে এসে কোনো দেখাদেখি ছাড়া আন্দাজে কুপাতে থাকে। মামাকে গুরুতর জখম করে। তাকে প্রথম পর্যায়ে সদর হসপিটালে, আমাদের ঝিনাইদহ সদর হসপিটালে নিয়ে আসার পরে এখানে সঠিক চিকিৎসা না হয়, উন্নত চিকিৎসার জন্য আমাদেরকে
আরো উন্নত চিকিৎসার জন্য
পাঠাইয়ে দেয়।
ঢাকা পঙ্গুতে রেফার করে দেয়। ঢাকা পঙ্গুতে পরে চিকিৎসা, দীর্ঘদিন চিকিৎসা নিয়ে এখন মোটামুটি স্বাভাবিক পর্যায়ে আসে। তবে আমরা এই ঘটনার জন্য থানায় মামলা করেছিলাম। মামলা করলে থানার থেকে হসপিটালে এমসির আবেদন করছিল। তো এইখানে এমসির তত্ত্বাবধানে যে থাকে তিনতলায় নওশের মূলত আমাদের বিরোধী যারা ছিল তাদের আত্মীয় হয়, খুব ঘনিষ্ঠ আত্মীয়।
নশের
সেই ঘটনার জের ধরে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে যে তারা সে করে কি, আমাদের এমসিটা পুরোটাই উল্টে দেয়। এখানে ধারালো, আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন, এটা ধারালো অস্ত্র দিয়ে জখম করা, এটা যে কেউ দেখলে বুঝতে পারবে। কিন্তু সেখানে এমসিতে লেখা আছে বাঁশের বাড়িতে এখানে জখম হয়েছে। এটা কি এত ধারালো বাঁশ আজও পর্যন্ত কোথাও হয়েছে কিনা আমার জানা নেই। এই যে হাতে, বাম হাতে গুরুতর জখম, এটা বাম হাতে কখন লাগে? যখন এইভাবে ঠেকাতে যায়, গলাতে মেরে একেবারে মেরে ফেলার উদ্দেশ্যে কোপ মারে, কিন্তু সে সৌভাগ্যবশত
মেরে ফেলার উদ্দেশ্যে কোপটা মারে।
ডান হাতটা ভেঙে দেয়,
হাত এখানে দেওয়ার ফলে হাতে লেগে এই যে দুইটা তিনটা কোপ একই জায়গায়, তিনটা কোপ, এটা বাম হাত কোপ লেগে ভেঙেছে। আর ডান হাতটা বাড়ি মেরে ভেঙেছে।
বাড়ি মেরে
এই যে সব ডকুমেন্ট আমার কাছে আছে। ডান হাতটা বাড়ি মেরে ভেঙেছে, বাঁশ দিয়ে বাড়ি মেরে, বাঁশের লাঠিও ছিল তাদের কাছে। এই যে বাম হাত ভাঙা বাড়ি মেরে।
ডবল ধরো ধরো ভালো করে ধরো,
তো সেটা এমসি এসেছে টোটালি ভিন্ন, বাস্তবতা যেমন এমসি এসেছে টোটালি ভিন্ন।
উল্টিয়ে ধরো।
এটা কারচুপি করেছে নওশের নামে তিনতলায় যে
এইটা হলো ডান হাত,
অফিস সহকারী
অফিস সহকারী।
এটা হলো ডান হাত, হাড্ডিটা ভাঙা।
নওশের দিব্যি টাকা খেয়েছে, টাকার বিনিময়ে এটা করেছে। তার
নওশেরই করবে, কেননা এটা নওশের হলো
নওশের কি হয় তাদের?
নওশের তাদের ভাই।
ওদের ভাগ্নে, নওশের ওদের হলো ভাগ্নে, এই জন্যই নওশের এটা করেছে। আর এখানে আর নওশেদের হলো
আমাদের কাছে ডাইরেক্ট বলেছে, এমনকি তার সাথে যে কোনো কথা বল
একজন করে বলেন।
আমাদের হলো সৎ সৎ ভাগ্নে। হ্যাঁ, আর নওশের এই কাজটা <clears throat> করেছে, এটা 100 শিওর। নওশেরই লেখালেখি করে, নওশেরই সব কিছু করে, নওশেরই হলেও এখানে সিটারি বাটপারি করে, নওশেরই ঘুষ খায় হলেও এখানে বিভিন্ন রকমের তালবাহানা এ নওশেরই করে এখানে।
আমরা এটা কেন বুঝতে পারছি যে
কেননা আমরা দীর্ঘদিন এর সাথে ছিল এখানে আমাদের।
আপনি একটু সুষ্ঠুভাবে যদি এই বিষয়টা দেখেন, পর্যবেক্ষণ করেন, তাহলে বুঝতে পারবেন যে এই যে একটা কাটা জখম, এটা কি কোনো দিন সম্ভব যে বাঁশের আঘাতে? আপনি নিজেই এটা বিবেচনা করেন যে এটা কি বাঁশের আঘাত হতে পারে কিনা। এটা তো বাঁশের আঘাত হতে পারে না, এটা গুরুতর জখম হয়েছে ধারালো অস্ত্র দিয়ে, তো সেটা পুরাই উল্টিয়ে দিয়েছে, বাঁশের আঘাত বলে চালিয়ে দিয়েছে। তো আমরা
অফিস সহকারী, তত্ত্বাবধায়ক অফিস সহকারী।
অফিস সহকারী তিনতলায়
এই মার্চে যখন আমি এখানে ঠেকাইছি তখন কোপ লাগছে এখানে, এখানে কোপ লাগছে, এখানে কোপ লাগার পরে যখন
ধরো
হাত দেখান,
হাতের অবস্থা, এই আঙ্গুলগুলো আর কোনো ইয়া নাই,
হাতের অবস্থায় মানে এই আঙুলে কোনো কাজ করে না, এই আঙুলটা ভাঙা, এই আঙুলটা ভাঙা, এই দেখেন এই আঙুলটা ভাঙা, এটা হাড় কেটে কিন্তু একটা আলাদা, হাড় কেটে একটা হাড় হইলে আলাদা হয়ে
মানে এইটুকু পুরোটাই কাজ করে না, হাড় রগ।
এই যে এই যে এই যে এই যে এটা দেখলে বুঝতে পারবেন, এক্স-রে রিপোর্টটা দেখেন,
গিয়েছে। আবার এই ডাইন হাতটা, ডাইন হাতটা এই হাড়টা ভাঙা, ডাইন হাতের এই হাড়টা ভাঙা,
এই যে লেফট, এটা বাম হাত, বাম হাতে এই যে হাড় কেটে ভেঙে গেছে।
আমি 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 নসের সম্বন্ধে একটু কথা বলবো। সেটা হলো নসের কাছে আমি দীর্ঘদিন গেছি এই এমসির জন্য। ওর কাছে গেলেই বলে যে কোনো কথা বলবো না। আমি যদি শুনি যে মামা এমসি কি কমপ্লিট হয়েছে, সুবাদে মামা হয়, সেই সুবাদে মামা বলি যে এমসি কি কমপ্লিট হয়েছে, একটা কথা বলো না, এখানে সিআইডি আছে ধরে নিয়ে যাবে। তার কথাগুলো এটা। এবং
আমি কথা বলতে পারবো না
আমি অফিসে ঢুকলেই সে ফোনে আমার বিপক্ষ যারা তাদের সাথে কথা বলে, এবং সে 50,000 টাকাও নিয়েছে তাদের কাছ থেকে। এটা সে নিজে নিজে আমার কথার মাধ্যমে সে বলে ফেলেছে যে এরা টাকা খরচ করে করছে, তোমরা কিছু করতে পারবা না। এটা ডাইরেক্ট বলেছে যে তোমরা কিছু করতে পারবা না, আর কলকাঠি তো সব আমার হাতে, এটা সে নিজে বলেছে।
এটা আমার কাছেও বলছে, এটাই আমার কাছেও বলছে যে কলকাঠি আমার হাতে,
ওই কলকাঠি তো সব আমার হাতে, আমি যেভাবে নাড়াবো সেভাবে নড়বে। নসের এটা বলেছে।
ভাই, আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে ক্যামেরায় তো সব কিছু দেখানো বা বোঝানো সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে আপনাকে ডকুমেন্ট পাঠিয়ে দেবো, আমার কাছে অডিও রেকর্ড আছে, তার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি এসে।
নসের
সে তো এখানে কর্মরত, সে থাকবে কি, সে তার যে কর্ম সে কর্ম করবে। আমি তো ব্যক্তিগত প্রশ্ন তার কাছে করতে আসিনি। সে বারবার একই কথা, দুই পক্ষেই গুরুতর আহত, দুই পক্ষই গুরুতর আহত, কোনো পক্ষেই এই মামলায় জিততে পারবে না। আর জিতলে দুই পক্ষই জিতবে, হারলে দুই পক্ষই হারবে। তোমরা এসব করো না, মামলাটা তুলে নাও, তোমরা এসব করো না, মামলাটা তুলে নাও।
মামলা সম্বন্ধে তার তো
নওশের
নওশের বলছে।
তার ডকুমেন্ট আছে।
যে এমসি রিপোর্ট কি আছে ভুয়া দিয়েছে না ওষুধ দিয়েছে?
নওশের এই কারচুপি করে,
হ্যাঁ, এটা নওশের, এসে লেখালেখি করে তো নওশের।
সব তত্ত্বাবধানে নওশের। তাই ওই তো করেছে, তাহলে আমরা তো বুঝতেই পারছি এই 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 কথার জের ধরে।
এমসি রিপোর্টটা একটু আছে আমাদের ফটোকপি দিয়ে দেন।
আমি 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 আপনি আপনাকে ডকুমেন্ট করে দিয়ে দেবো। আর আরেকটা কথা ভাই, সে আমাকে বলল এর আগে, আমার কাছে রেকর্ড আছে যে আমার ওই বিরোধী যারা ছিল তাদের মধ্যে একজন মহিলা ছিল, তার মাথায় নাকি লেগে, মাথায় কোপ লেগে টিস্যু হাড় কেটে টিস্যু ভেদ করে চলে গেছে। এই কথা সে আমাকে বলল। সে আমাকে বলল যে এখান থেকে আমি নিজে দেখেছি, আমি হচ্ছে যে সেলাই করে দিয়েছি, আমি নিজে দেখেছি, দিয়ে হয়নি এইখানে পরে ইসে খুলনায় পাঠাই দিয়েছি রেফার করে, এই কথা আমাকে বললো সে। কিন্তু পরবর্তীতে পরক্ষণে দেখা গেল যে ওই ভাবির কিছুই হয় না, জাস্ট এইখানে একটা কাটা দাগ, সে আছে ইসে আপনার ধাক্কা।
তার মানে এক কথায় এই নওশের আছে নিয়মিত টাকা পয়সা খেয়ে দুর্নীতি করে,
হ্যাঁ,
জি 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 জি।
এটাই তো আপনাদের অভিযোগ।
এইটাই।
আর আমাদেরকে যে ছবি দেখিয়েছে, জি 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 আছে আছে আমার কাছে, আমি দিয়ে দেবো আপনাকে।
আপনাদের কাছে যে কল রেকর্ডিং গুলো আছে এগুলো আপনারা আমাদের কাছে দেন, আমরা তার সাক্ষাৎকার নেব, আমরা তার সাথে কথা বলবো।
জি।